লেকচার ম্যাটার ফৌজদারি কার্যবিধির 144 ধারা। ফৌজদারি কার্যবিধির 144 ধারা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ধারা এবং ব্যবহারিক ধারা। আমি আপনি সবাই ছোটকাল থেকেই শুনে আসছি যে অমুক জায়গায় 144 ধারা জারি করা হয়েছে, অমুক স্থানে 144 ধারা জারি করা হয়েছে। এটা মূলত একটা অত্যন্ত ব্যবহারিক ধারা। উপদ্রব বা আসন্ন বিপদের জরুরি ক্ষেত্রসমূহে এর একটা অস্থায়ী আদেশ। আমরা এই বিষয়টির আজকে লেকচার দিব, আপনারা মন দিয়ে শুনুন। এই ধারাটির উপর এমসিকিউ আসতে পারে, রিটেন আসতে পারে, ভাইবা আসতে পারে। এছাড়া যারা আমরা কোর্ট কাছারিতে প্র্যাকটিস করি, ওকালতি প্র্যাকটিস করি, তাদের জন্য এই 144 ধারাটা অত্যন্ত প্রয়োজন। আর আপনারা সবাই মন দিয়ে 144 ধারার উপর লেকচারটি শুনুন। ধন্যবাদ সবাইকে। ফৌজদারি কার্যবিধির 144 ধারা, উপদ্রব বা বিপদাশঙ্কার জরুরি ক্ষেত্রসমূহে তৎক্ষণাৎ কার্যকর আদেশ জারির ক্ষমতা। ১. যেই সকল ক্ষেত্রে জেলা ম্যাজিস্ট্রেট বা সরকার বা জেলা ম্যাজিস্ট্রেট কর্তৃক অত্র ধারার আওতায় কার্যের লক্ষ্যে বিশেষভাবে ক্ষমতাবান অন্য কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেটের মতে অত্র ধারার আওতায় অগ্রসর হইবার মতো যথাযথ কারণ রহিয়াছে এবং আশু প্রতিরোধ বা খুব তাড়াতাড়ি প্রতিকার করার দরকার এবং তিনি মনে করেন যে তাহার নির্দেশ আইনত নিযুক্ত কোনো ব্যক্তির প্রতি প্রতিবন্ধকতা, বিরক্তি বা আঘাত বা প্রতিবন্ধকতা, বিরক্তি বা আঘাতের ঝুঁকি বা মানুষের জীবন, স্বাস্থ্য বা নিরাপত্তার প্রতি বিপদ বা সার্বিক জনগণের প্রশান্তিতে ব্যত্যয় ঘটায় বা কোনো দাঙ্গা হাঙ্গামা প্রতিরোধের সম্ভাবনা আছে বা নিস্তারে সহযোগিতা করিবে, তবে তিনি লিখিত আদেশের মাধ্যমে যেন ঘটনার প্রকৃত বিষয় বর্ণিত হইবে এবং তাহা যাহা ধারা 134-এর আওতায় জারি করা হইবে, কোনো ব্যক্তিকে কোনো কার্য থেকে বিরত থাকিবার বা তাহার দখলীয় বা পরিচালনাধীন কোনো সম্পত্তির ব্যাপারে কোনো ব্যবস্থা গ্রহণের নির্দেশ প্রদান করিতে পারিবেন। ২. জরুরি ক্ষেত্রসমূহে বা যে পরিস্থিতিতে সংশ্লিষ্ট ব্যক্তির উপর যথাসময়ে নোটিশ দিতে সুযোগ দেয় না, সেক্ষেত্রে অত্র ধারার আওতায় আদেশটি একতরফাভাবে দেওয়া যাইতে পারে। ৩. অত্র ধারার আওতায় আদেশ বিশেষ একজন ব্যক্তি বা বিশেষ একটি স্থান বা অঞ্চলে বসবাসকারী ব্যক্তিদের বা বিশেষ একটি স্থান বা অঞ্চলে ঘন ঘন যাতায়াত বা আগমনকারী সর্বসাধারণের প্রতি নির্দেশিত হইতে পারে। 4. কোনো ম্যাজিস্ট্রেট স্বতঃপ্রবৃত্ত হইয়া বা কোনো ক্ষতিগ্রস্ত ব্যক্তির আবেদন অনুযায়ী অত্র ধারার আওতায় তাহার নিজের বা তাহার অধীনস্থ কোনো ম্যাজিস্ট্রেট বা তাহার স্থলাভিষিক্ত পূর্ববর্তী ম্যাজিস্ট্রেটের কোনো আদেশ বাতিলের বা পরিবর্তনের ক্ষমতা রাখেন। 5. যদি উক্তরূপ কোনো আবেদনপত্র পাওয়া যায়, তাহা হইলে ম্যাজিস্ট্রেট আবেদনকারীকে শীঘ্র ব্যক্তিগত বা উকিল মারফত তাহার কাছে উপস্থিত হওয়ার ও আদেশের বিরুদ্ধে কারণ দর্শানোর সুযোগ দিবেন এবং ম্যাজিস্ট্রেট আবেদন পুরা বা আংশিক বাতিল করিলে তিনি এইরূপ করিবার কারণ নথিভুক্ত করিবেন। 6. মনুষ্য জীবন, স্বাস্থ্য বা নিরাপত্তার প্রতি বিপদ নিবারণ করার প্রয়োজনে বা দাঙ্গা বা ঝগড়া দ্বন্দ্ব নিবারণের প্রয়োজনে সরকার সরকারি গ্যাজেট বিজ্ঞপ্তির মাধ্যমে অন্যরূপ নির্দেশ না দিলে অত্র ধারার আওতায় প্রদত্ত কোনো আদেশ 2 মাসের বেশি কার্যকর থাকিবে না। 7. অত্র ধারার বিধানাবলী মহানগরী এলাকায় প্রযোজ্য হইবে না। অত্র ধারার বিধানাবলী মহানগরী এলাকায় প্রযোজ্য হইবে না। Section 144, power to issue order absolute at once in urgent cases of nuisance of apprehended danger. 1. In cases where, in the opinion of a district magistrate or any other executive magistrate specially empowered by the government or the district magistrate to act under this section, there is sufficient ground for proceeding under this section and immediate prevention or speedy remedy is desirable, such magistrate may by a written order stating the material facts of the case and served in manner provided by section 134 direct any person to abstain from a certain act or to take certain order with certain property in his possession or under his management. If such magistrate considers that such direction is likely to prevent or tends to prevent obstruction, any annoyance or injury or risk of obstruction, Annoyance or injury to any person lawfully employed, or danger to human life, health or safety, or a disturbance of the public tranquility or an affair. 2. An order under this section may, in cases of emergency or in cases where the circumstances do not admit of the serving in due time of a notice upon the person against whom the order is directed, be passed ex parte. 3. An order under this section may be directed to a particular individual or to the public generally when frequenting or visiting a particular place. 4. Any magistrate may, either on his own motion or on the application of any person aggrieved, rescind or alter any order made under this section by himself or any magistrate subordinate to him or by his predecessor in officer. 5. Where such an application is received, the magistrate shall afford to the applicant an early opportunity of appearing before him either in person or by pleader and showing cause against the order, and if the magistrate rejects the application wholly or in part, he shall record in writing his reasons for so doing. 6. No order under this section shall remain in force for more than 2 months from the making thereof, unless in cases of danger to human life, health or safety, or a likelihood of a riot or any affair. The government by notification in the official gazette otherwise directs. 7. The provisions of this section shall not apply to a metropolitan area. Case references: 5 DLR 162, Rebati Mohan De versus Ansar Ali Mondal. 6 DLR 567, 22 DLR 87, 26 DLR 145, Imat Ali Akand versus Moshar Ali Sheikh. 26 DLR 376, Oli Ahad versus government. 30 DLR 164, Maram Ali versus the state. Dispute is over possession of land. Proceeding to be drawn up should be under section 145 CrPC and not under section 144 CrPC. Lecture সমাপ্ত।